এই মুহূর্তে সবার নজর অস্ট্রেলিয়ার মাটিতে, যেখানে ভারতের ছোট ক্রিকেটাররা ইতিহাস রচনা করছে। cricket প্রেমীদের জন্য এক দুর্দান্ত খবর, অস্ট্রেলিয়াতে অনূর্ধ্ব উনিশ দলের বিরুদ্ধে দ্বিতীয় যুব টেস্টেও দুপুটে জয় পেয়েছে team India. আর সেই সঙ্গে অস্ট্রেলিয়ার মাটিতে টু জিরো করে ম্যাচ জিতে নিল ভারতের ছোটরা। cricket বিশেষজ্ঞদের মতে cricket এর মাটিতে এমন আধিপত্য দেখানো তরুণ ব্রিগেডের আত্মবিশ্বাসের প্রতীক। প্রথম টেস্টের এক ইনিংসে আটান্ন রানের বিশাল জয়ের পর দ্বিতীয় টেস্টে এসেছে সাত উইকেটে বিশাল জয়। কিন্তু এই জয় সহজ হলেও বিতর্কমুক্ত ছিল না। বিশেষ করে দলের চোদ্দ বছর বয়সী Vaibhav Suryavanshi র আউট নিয়ে তৈরি হয়েছে নতুন আলোচনা। মাঠের ঠান্ডা মাথার একজন ক্রিকেটারের সঙ্গে আম্পায়ারের বঙ্গানুবাদ নজর কেড়েছে সবার। চলুন ফিরে দেখা যাক দ্বিতীয় টেস্টের দিকে। প্রথমে ব্যাট করতে নেমে ভারতীয় বোলারদের সামনে দাঁড়াতে পারেনি অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে মাত্র একশো পঁয়ত্রিশ রানে গুটিয়ে যায়। এই ইনিংসে ভারতের বোলিং আক্রমণের মূল কাণ্ডারি ছিল দুজন স্পিনার হেলিন পাটেল এবং থিনাল পাটেল। দুজনেই তিনটি করে গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন। অস্ট্রেলিয়াকে অল্প রানে বেঁধে ফেলে জয়ের ভিত তৈরি করে দিয়েছে এই দুজন বোলার। তবে জবাবে ব্যাট করতে নেমে ভারত খুব একটা বড় স্কোর করতে পারেনি। প্রথম ইনিংসে team India অল আউট হয় একশো একাত্তর রানে। স্কোর বোর্ডে বড় রান না এলেও ভারতের লিড ছিল ছত্রিশ রানের। তবে এই ইনিংসে আলোচনা শুরু হয় এক তরুণ তুর্কিকে নিয়ে। তার নাম হলো Vaibhav Suryavanshi. প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে তার পরিচিত ছন্দে শুরু করেছিল Vaibhav Suryavanshi. তিনি চোদ্দ বলে কুড়ি রান করেন। বৈভবের ব্যাট থেকে এসেছিল দুটি চার ও একটি ছক্কা। চোদ্দ বছর বয়সী এই ক্রিকেটারের ব্যাটিং ছিল আগ্রাসী মনোভাবে। কিন্তু তারপরেই ঘটে যায় বিতর্কীয় মুহূর্ত। অস্ট্রেলিয়ার লাচমুন্ডের সুইং মোকাবিলা করতে গিয়ে ঘটে যায় ছন্দপতন। বলটি যখন উইকেট কিপার লিংয়ের হাতে জমা পড়ল, সঙ্গে সঙ্গে আউট দিয়ে দেন আম্পায়ার। কিন্তু আম্পায়ারের এই সিদ্ধান্ত মানতে পারেনি Vaibhav Suryavanshi. তার দাবি স্পষ্ট, বল তার ব্যাটে লাগেনি, বরং সেটি পা ছুঁয়ে বেরিয়ে গেছে। আম্পায়ারকে বারবার বোঝানোর চেষ্টা করেও কিছু লাভ হয়নি। আউটের সিদ্ধান্ত যখন বহাল থাকে তখন হতাশ হয়ে Vaibhav Suryavanshi কিছুক্ষণ মাঠে দাঁড়িয়ে থাকে। মাঠের ভিতর এরকম দৃশ্য প্রায় দেখা যায় না, যেখানে একজন তরুণ ক্রিকেটার আম্পায়ারের সিদ্ধান্তে বচসায় জড়ায়। শেষমেশ হতাশা নিয়ে তাকে মাঠ ছাড়তে হয়। অনেকে মনে করেন শান্ত স্বভাবের বৈভবকে এই আউটের সিদ্ধান্ত অনেকটা উত্তেজিত করে তুলেছিল, যে তিনি আবেগে নিয়ন্ত্রণ রাখতে পারেনি। এই টেস্টে কঠিন চাপ সামলানোর কাজটা তাকে রপ্ত করতে হবে, এমনটাই মত দিচ্ছেন বিশেষজ্ঞরা। এরপর দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া তাদের পারফরম্যান্স মান উন্নত করতে পারেনি। প্রথম ইনিংসের মতো এবারও ভারতের বিধ্বংসী বোলারদের মুখে পড়ে তারা। বোলিংয়ে আবার আগুন ঝরালেন হেলিন পাটেল। দ্বিতীয় ইনিংসেও তিনি তুললেন তিনটি উইকেট। তার সঙ্গে যোগ দিলেন আরেক বোলার নমন পুষ্পক। তিনিও তিনটি উইকেট নিয়ে অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইনে ধস নামালেন। ফলস্বরূপ অস্ট্রেলিয়া একশো ষোলো রানে অল আউট হয়ে যায়। টেস্টে জিততে ভারতের জন্য লক্ষ্য দাঁড়ায় খুবই সহজ, মাত্র চুরাশি রান। এই ছোট লক্ষ্য তাড়া করতে নেমে ভারত তিন উইকেট হারিয়ে সহজে লক্ষ্যে পৌঁছে যায়। বেদান্ত ত্রিবেদী গুরুত্বপূর্ণ তেত্রিশ রান করে দলকে জয় এনে দেন এবং তিনি অপরাজিত থেকে মাঠ ছাড়েন।